জানার খুব ইচ্ছা, কেউ যদি জেনে থাকেন বলে যাবেন। এই যে মোম কিনে নিয়ে আসছেন বাজার থেকে, কেউ জ্বালাবেন মন্দিরে, কেউ জ্বালাবেন মসজিদে, কেউ জ্বালাবেন মাজারে, কেউ কোরআনের হরফ দেখার জন্য এই মোম জ্বালাবেন, কেউ গীতার হরফ দেখার জন্য এই মোম জ্বালাবেন। জানি না কে কোন অর্থে জ্বালাবেন। এই যে আগুন, এই আগুন দিয়ে আপনি মন্দিরের পিদিম জ্বালাতে পারেন, মসজিদের মোম জ্বালাতে পারেন, বাড়ির মধ্যে আলো দেওয়ার জন্য পিদিম জ্বালাতে পারেন, সন্ধ্যার পরে বাতি দিতে পারেন। আমি জানি না আপনার মনের মধ্যে কি জাগছে, আমার শুধু জানার ইচ্ছে, সেজন্য বলে গেলাম। যে জানেন সে জানিয়ে যাবেন। লাশের গায়ে কখনো লেখা থাকে না সে কোন জাতি, হিন্দু, মুসলিম না খ্রিস্টান না বৌদ্ধ না ইহুদি। শুধু বলে যে লাশ, আর কিছুই বলে না কেউ। আপনি কখনো কি হাসপাতালে রক্ত নেওয়ার জন্য বলেছেন আমি হিন্দুর রক্ত নেব না, এই রক্ত কি হিন্দুর না মুসলিমের না ইহুদির না খ্রিস্টানের? কখনো কেউই বলে নাই। না বলছে হিন্দু, না বলছে ইহুদি, না বলছে খ্রিস্টান, না বলছে মুসলমান, কেউই জিজ্ঞাসা করে নাই। একই ডাক্তার হিন্দুও যায়, মুসলিমও যায়, বৌদ্ধও যায়। একই বস্তার ডাল, একই বস্তার সদাই আপনি নিয়ে আসছেন প্রসাদ বানানোর জন্য, আরেকজন নিয়ে আসছে বিরিয়ানি বানানোর জন্য, আরেকজন নিয়ে আসছে মসজিদের ইমাম সাহেবের খাবার দেওয়ার জন্য। তাহলে কেন এত ভেদাভেদ?